আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম ঢাকা মতিঝিল আরামবাগ হাই স্কুলের সামনে একটি ভাইরাল চা নাস্তার দোকান। দোকানের মালিকের নাম সোহাগ। সোহাগ ভাইয়ের চা নাস্তার দোকান। মূলত দোকানটি দুই ভাইয়েই করেন, কোনো কারিগর দিয়ে তিনি কাজ করান না। তিনি সম্পূর্ণ নাস্তাগুলো বানান, অত্যন্ত যত্ন সহকারে নাস্তাগুলো বানান পরিষ্কারভাবে, যাতে কোনো কাস্টমার কমপ্লেন না করতে পারে। যার ফলে দুই ভাইয়েই এই কাজগুলো সব করেন, কোনো কারিগর দিয়ে তিনি কাজ করান না। আরামবাগে এই চা নাস্তার দোকানটির একটি সুনাম আছে। আমি কয়েকজন কাস্টমারের সাথে কথা বলবো এবং দোকানের মালিক সোহাগ ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত এবং লাইক কমেন্ট শেয়ার করুন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন।
এটা কত? এটা
এই বার্গার কত করে বিক্রি করিস রে? 50। স্পেশাল বার্গার 50 টাকা। এদিকে আসো তো, বল। নিয়মিত কাস্টমার সবসময় আসেন খাইতে, কন্টিনিউ।
হ্যাঁ, কন্টিনিউ আসি।
কিরকম এই দোকানের মানে খাওয়া দাওয়ার ইয়াটা কিরকম?
এই দোকানে খাবারের আইটেমের মান খুবই ভালো। আর বিশেষ করে যে এই দোকানের যে চাটা দেখছেন, মানে অরিজিনাল দুধ চাটা খুবই ভালো লাগে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই না?
বিশেষ করে এই জন্য আমার দুধ চাটা খাইতেই হয় কন্টিনিউ।
হ্যাঁ,
আর পাশাপাশি বিভিন্ন নাস্তা পাওয়া যায় এই পাশে, ঠিক আছে।
হুম হুম। কোন এই নাস্তা?
হ্যাঁ, বিভিন্ন নাস্তা পাওয়া যায়, চিকেন চপ পাওয়া যায়, নুডলস পাওয়া যায়, ইয়ে পাওয়া যায়।
আচ্ছা, তারপরে
আপনি কি কি ভাই? তো আমি প্রতিদিন এই দোকানেই নাস্তা করি কন্টিনিউ। আর এটা আমার লোকেশনেই, আমার অফিসের পাশেই, তো এই জন্য আমার কাছে এই জায়গায় ভালো লাগে। সব দোকানের চেয়ে চাটা বেস্ট আমার কাছে।
তো দেখি যে ওই নাস্তার সময়টা, যে সময়টা হয় এই সময়টায় সোহাগ ভাই দোকানে অনেক প্রচুর কাস্টমার দেখা যায়।
জি জি জি,
অবশ্যই ভালো জিনিস না হলেই প্রচুর কাস্টমার আসতো না।
হ্যাঁ অবশ্যই।
ভালো ভালো খাবার, ভালো উন্নত মানের খাবার পায় দেখিয়েই মানে এখানে আসে মানুষ, তাই নাকি?
জি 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 জি,
এইটাই আর কি। তা আপনি প্রতিদিনই আসেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আসবেন।
হ্যাঁ আমি কন্টিনিউ আসি।
আরো মানে নিয়ে আসবেন কাস্টমারকে, বলবেন যে সোহাগ ভাই দোকানে আসেন, সোহাগ ভাই দোকানে ভালো জিনিস পাওয়া যায়, ভালো খাবার পাওয়া যায়, এইটাই আর কি, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ডিপেন্ড হলো যে দোকানে আমাদের কাছে সবকিছু ভালো লাগে, যে আপনি চা খান কন্টিনিউ, আপনার কাছে যদি এই দোকানে চাটা ভালো লাগে আপনি কিন্তু অফিসলি কন্টিনিউ এই জায়গায় আসবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এই জন্য প্রতিটা মানুষেরই ভালো লাগে দেখে হ্যাঁ দোকানে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভালো না লাগলে কেউ জনপ্রিয়তা পায় না, এটা হলো সবথেকে বিষয়, ঠিক আছে।
এইটাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ওকে, ধন্যবাদ। হ্যাঁ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই, আপনাকে দোয়া।
এই দোকানে কিসের জন্য আসছেন?
খাইছি এই যে কলা রুটি চা খাই, ভালো লাগে, এই জন্য আসি, সবসময় আসি।
ও এই দোকানে আসেন, সব সময় আসেন? আপনি কোথায় কাজ করেন?
আমি এই আরামবাগে এই 103 এই দিকে আছি।
ও আরামবাগ 103 আসেন।
যে
ও ওইখান থেকে এখানেই সবসময় সন্ধ্যার পরে খাইতে আসেন নাকি?
যে সবসময় আসি, যে সকালে
প্রতিদিনই আসেন? সোহাগ ভাইয়ের দোকানে ভালো লাগে আপনার খাইতে?
এই সকালে ভালো লাগে দোকানে খাই, যে
হ্যাঁ তাই না? ও
খাইতে ভালো লাগে, এই জন্যই আইছি।
সব কিছু এখান থেকেই খান, খাওয়া মানে নাস্তা পানি এখানেই করেন?
নাস্তা এই জায়গায় করি, এই জায়গায়।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসবেন, আর অন্য অন্য কাস্টমারকে বলবেন আসার জন্য, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে। হ্যাঁ সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার চার দোকানে প্রচুর প্রচুর ভিড় দেখি, প্রতিদিন দেখি এরকম কাস্টমার, দোয়া করি কাস্টমার থাক।
জি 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 জি
হ্যাঁ আপনাকে একটু ব্লগ করে ভাইরাল, এমনি তো আপনি ভাইরাল হয়ে গেছেন, আরো ভাইরাল করার জন্য আমি ভিডিও করতেছি, ঠিক আছে?
জি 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 জি।
আপনি কিরকম কাস্টমার প্রতিদিন পান ইনশাআল্লাহ আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক কাস্টমার পাই। Rice, noodles, chicken fry, pasta.
হ্যাঁ আপনি কি কি Item বিক্রি করেন ভালো করে একটু বলেন তো।
আমি সন্ধ্যার চিকেন বেশি, বার্গার বেশি, সাসলিক, পাস্তা, রোল, এগুলাই খুব কম প্রাইজের মধ্যে সবাই যাতে খাইতে পারে এরকম একটা প্রাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও
এলাকার মধ্যে যারা পেরেছে চাকরি টাকরি করে, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে, তাদের একটা নাস্তা বাজেট, ওই বাজেটের মধ্যে 30, 40, 50।
আচ্ছা আচ্ছা, এরকম বাজেটের মধ্যেই বিক্রি করেন নাকি?
জি জি জি।
ও সেটা ইয়া মানে বার্গার দেখতেছি, তাহলে এটা কি chicken roll, chicken fry,
Chicken crispy, chicken fry,
আর এটা হলো পাস্তা, এগুলোই বিক্রি করেন নাকি?
পাস্তা. জি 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 জি।
আর চা তো আছেই। ও দুধ চাটা খুব ভালো বানান শুনলাম আপনাদের।
হ্যাঁ, বলে কাস্টমার বলে দুধ চা, রং চা, কফি, লাচ্ছি
দুধ চা, রং চা, কফি, লাচ্ছি সবই বিক্রি করেন।
সব।
ও আচ্ছা ওকে, ধন্যবাদ। হ্যাঁ আপনাকে সোহাগ ভাই, ধন্যবাদ আপনাকে।
জি, ওকে।
হ্যাঁ ইনশাল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ।
দাম বেশি নিবে 100%। আমরা বোরকা কিনে
অত্যন্ত যত্ন সহকারে আমাদের সোহাগ ভাই নাস্তা তৈরি করে, পরিষ্কার পরিচ্ছন্ন অত্যন্ত যত্ন সহকারে নাস্তাগুলো তৈরি করেন আমাদের সোহাগ ভাই। অনেক সুন্দর পরিষ্কারভাবে নাস্তাগুলো রাখেন। নিজেই সব কাজ করেন, পারিতপক্ষে অন্য কাউকে দিয়ে করান না, নিজেই করেন। অনেক পরিষ্কারভাবে কাজগুলো করেন। কাস্টমারকে খুব যত্ন সহকারে নাস্তা পানি দেন তিনি। বিশেষ করে ওনারা দুই ভাই এই দোকান করেন। এক ভাই হলো সোহাগ ভাই, আরেক ভাই হলো সোহেল ভাই। একজন চা নাস্তা তৈরি করেন, একজন চা তৈরি করেন, আরেকজন চা নাস্তা তৈরি করেন। এই যে আমাদের সোহেল ভাই, ইনি চা তৈরি করেন। চা অত্যন্ত যত্ন সহকারে খুব সুন্দরভাবে চা বানান। ওনার চার খুব সুনাম আছে, চার খুব সুনাম আছে।
আচ্ছা আচ্ছা,
আলমগীর ভাই, আচ্ছা, এই যে সোহাগ ভাই দোকানে যে নাস্তা করতে আসেন আপনারা, ওনার দোকানের নাস্তার মানে ইয়াটা কেমন, কোয়ালিটি কেমন?
হ্যাঁ হ্যাঁ, আইটেম কোয়ালিটি সোহাগের সব জিনিসই ভালো।
হ্যাঁ, আচ্ছা
চা থেকে শুরু কইরা লুডুস, পাস্তা, তার ভেজিটেবল রোল, আবার যে চিকেন ফ্রাই, সবই সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, তাই না,
এমনকি হ্যাঁ, ঘরোয়া পরিবেশে রান্নাবান্না তো খুবই ভালো।
তাই না?
হ্যাঁ, আর রিজনেবল প্রাইস, যার কারণে আমরা সবাই আনন্দিত। এই মহল্লার ভিতরে সবচেয়ে কম দামে খাবার এমনকি সুস্বাদু খাবার তার দোকানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে।
ধন্যবাদ আলমগীর ভাই আপনাকে, ভালো লাগলো আপনার কথা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। আমরা দর্শক আপনাদেরকে সালাম দিলাম, আপনারা সালাম গ্রহণ করিয়েন। আর এই যে সোহাগ ভাইয়ের দোকানে নাস্তার দোকান ভিডিও করলাম। সোহাগ ভাইয়ের দোকানে ভালো বেচা কিনা হয়, উন্নত মানের নাস্তা তৈরি করে উনি, খুব সুযত্ন সহকারে নাস্তা তৈরি করে। আরামবাগে অনেকেই তার কাছে নাস্তা করার জন্য আসে। আপনারা দোয়া করবেন যাতে সে ভালোভাবে ব্যবসাটা চালিয়ে যেতে পারে, ব্যবসা করতে পারে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।